হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে।
Aporuptv online.
সমাজ কল্যাণ ১০ অক্টোবর ২০২৫ শুক্রবার, বিকাল ৩ ঘটিকায় হালিশহর কেং অ্যালটমেন্ট ব্লকস্থ silver bells kindergarten and high স্কুলে মাঠে হালিশহর তথা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তরুণ, প্রবীণ, নারী, পুরুষ, শিক্ষার্থীসহ সমাজের সকল শ্রেণীর ধর্ম পেশার মানুষের মতামত ও আভানা দিয়ে একটি সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সাঈদ আল নোমান। উক্ত সুধী সমাবেশে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কেং অ্যালটমেন্ট ব্লক সমিতির সাধারণ সম্পাদক জনাব জসিম উদ্দিন ভুইয়া। বিশেষ বক্তব্য রাখেন জনাব মোশাররফ হোসেন দীপ্তি, হালিশহর থানা সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিভিন্ন সমাজ কল্যাণ সমিতির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শির আহমেদ, মোহাম্মদ মশিউর রহমান জাহাঙ্গীর, আলহাজ নাজির আহমেদ রাসেল, সাদেকুর রহমান কমল, আলহাজ জামশেদুর রহমান, মোহাম্মদ শাহানুদ্দিন শরীফ, মোহাম্মদ বশির কোম্পানি, মোহাম্মদ দিদার, আলহাজ হাকিম আলী মাহেন, বেগম ফাতেমা বাদশাহ, কেন্দ্রীয় মহিলা দল যুগ্ম সম্পাদিকা, কামরুন নাহার দস্তগীর, সহসভাপতি, মা ও শিশু কেনেরাল হাসপাতাল, চট্টগ্রাম মহানগর দলের সদস্য মোহাম্মদ মীর কাসেম। উক্ত অনুষ্ঠান যৌথভাবে সঞ্চালনা করেন জাকির হোসেন হেলাল, সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, আহ্বায়ক হালিশহর থানা মোহাম্মদ কাফি মুন্না, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ টিপু। আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, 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 বাংলাদেশ। সবুজের কল্পনা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। অরূপ জোছনা তিমির মতো চায় হৃদয়ের দ্বার খোলে অরূপ জোছনা সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে। এবারে আজকের আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, এলাকার নয়নমণি, মহান চট্টগ্রামের দশাসনে, এলাকার নয়নমণি, বিএনপি মার্কার নোমান কনি, সাইদার নোমান হাতে কলম ধরিতেছে প্রতিদিন। মহাকবি জননী চাকরিজীবী হবে গণপ্রতিনিধি।
তাহলেই এই প্রোগ্রাম সফল হবে, স্লোগানে সফল আর হবে ইনশাআল্লাহ।
এরপর আহ্বান করছি জনাব আলহাজ মীর আহমেদ সাহেব। স্বল্পতার কারণে আমরা অনেক অনুষ্ঠান আয়োজন সদস্য জনাব মোশাররফ হোসেন ডিপ্টি ভাইকে, রহমান লিটন সাধারণ সম্পাদক I block সমাজ কল্যাণ। এরপর আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আলী সদস্য কেএল ব্লক সমাজ জানাচ্ছি মোহাম্মদ বশির আহমেদ কোম্পানি আনন্দপুর উপস্থিত শুধু আজকে আমাদের সময় স্বল্পতার কারণে উনি যেহেতু আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, আমি বিনীতভাবে আজকে আমরা হালিশহরে এমন একটা অনুষ্ঠান আয়োজন করছি যেখানে একটু ভিন্নতা রয়েছে। হ্যাঁ,
বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, অনুরাগী ও সমাজসেবক, আমার অত্যন্ত প্রিয়ভাজন, আজকের সভার প্রধান আকর্ষণ সেই কাঙ্ক্ষিত নেতা যিনি প্রতিষ্ঠাতা, যেখানে সৃষ্টি হয় জাতির বিবেক, যেখানে সৃষ্টি হয় জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি জনাব মোশাররফ হোসেন ডিপটি ভাই সহ মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, মা ও বোনেরা, বিভিন্ন অঙ্গ সংগঠনের স্মরণ করছি আমাদের নেতা বিসমিল্লাহ সংযোজন করে গেছেন, যিনি দৃষ্টান্ত রাখে পৃথিবী থেকে চলে গেছেন। আমি তাকে নিয়ে অনেক কথা বলবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমরা ওনার
হালিশহর সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি ভাই।
অন্তরে অন্তরে ঘরে মন।
আমার মহিলা দল এখানে ডাক্তার কামরুন দস্তগীর থেকে শুরু করে সবার নেব কিনা বুঝতে পারছি না। মরিয়াম
নিয়ে আসে, আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে এই আসন থেকে।
সাহেব এটা বিশেষভাবে আমাদের অনুষ্ঠানটাকে সাজিয়েছে। নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোশাররফ জামাল আছেন, 25 নম্বর ওয়ার্ড বিএনপি জানাচ্ছি সকলকে আসসালামু আলাইকুম।
আমি একটু সভাপতি থেকে পারমিশন চাই, দুটো উদ্দেশ্যেই আসলে প্রোগ্রামটা করা। ধন্যবাদ। আমি জানি হালি শহরের রাস্তাঘাটের সমস্যা গত 17 বছরেও সমাধান হয় নাই। আমি 17 বছর আগে 2008-এ এখানে ইলেকশন করেছি আমার বাবার পক্ষে চিফ ইলেকশন এজেন্ট হিসেবে। আমি শুধু পুত্র হিসেবে না, আমার বাবা সেদিন খুব, আমি একটা নাম্বার দিলাম 70 ভাগ। অতএব কাজের মন কারো ছিল না। আমরা এই পট পরিবর্তনের পরে 5ই আগস্টের পরে আমি আপনাদেরকে বলতে পারি যে আমি এই বিষয়টি জেনে আমি মেয়রের সাথে, মেয়র মহোদয়ের সাথে এবং মেয়রের অফিসের অন্যান্য যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে আমি কথা বলেছি এবং আপনারা শীঘ্রই দেখতে পাবেন আমরা ক্ষমতায় আসব নাকি আসবো না, আমরা ভোটের বিষয়টা কবে হবে, এগুলো সরিয়ে রাখি, এই কাজগুলো হয়ে যেতে হবে, সেটা আমি তাকে রিকোয়েস্ট করেছি। এবং অনেকগুলো কাজের টেন্ডার অলরেডি মেডিকেল কলেজ করবেন। 2001 থেকে 6 তিনি যথেষ্টভাবে চেষ্টা করার পরেও যে কোনো কারণে, আমি আজকে বলবো না, ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো, প্রেসিডেন্ট মা ও শিশু হসপিটালে আমি আইসিইউ এইচডিইউ, ওনার কোনো দোষ নাই, ওনাকে কেউ আবার এটা ভুল বুঝবেন না। আমি বললাম আন্টির সূত্রে বললাম যে ওই হসপিটালের একটা অ্যামাউন্ট, যে পরিমাণ এই হসপিটালগুলো আইসিইউতে, এইচডিইউতে, ওয়ার্ডে যে টাকাটা নেয়, এই টাকা একটা রিক্সাওয়ালা, আমার একটা রিক্সা চালক ভাই, অথবা এখানে ভ্যান গাড়ি নিয়ে যারা বেচা বিক্রি করে, অথবা যারা পিয়নের চাকরিও করে, তারা ওটা অ্যাফোর্ড করতে পারবে? তাদের সক্ষমতা এটা আছে? নাই। অতএব কারো যদি সে ধরনের রোগ হয়, নির্ঘাত মৃত্যু। কেননা চট্টগ্রাম মেডিকেল কলেজ অথবা জেনারেল হসপিটালে গিয়ে সে ওই চিকিৎসা পাবে না, সে সিটি পাবে না, সে বেড পাবে না, ওখানে আরো তাড়াতাড়ি মারা যাবে। অতএব তাকে আমরাও যদি 50,000 টাকাও দেই, সেই টাকায় তার ব্যাধি কিন্তু তার রোগের সব চিকিৎসা ভার উঠে আসবে না। বাংলাদেশের সাধারণ মানুষ ভালো থাকবে, আর ভালো থাকার প্রথম শর্ত ওই পাঁচটা বিষয়: অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। সেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই কর্মসংস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইড়া রইছে হায় রে।
মঞ্চের সামনে উপবিষ্ট এলাকার জাতীয়তাবাদী এবং এলাকার সর্বস্তরের আপনাদের কথা শুনবো। আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক জিয়া সাহেবের যেই সিদ্ধান্তগুলো আসতেছে, আমরা ওনার গত বিবিসির সাথে সাক্ষাৎকারে মানুষ অভিভূত হয়ে গেছে।
লোকজন চলাচলের অনুপযুক্ত। এই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানুষ চলতে পারতেছে না। এই জিনিসটাও যদি একটু নোট করে রাখতেন। আর আমি
বক্তব্য শুনবে, ওরা কি বলে ওইটা জানতে চাচ্ছে ভাইয়া। ওদের সমস্যা, ওদের এলাকার সমস্যা, এগুলা ভাইয়া জানে। ভাইয়া ওদের মতামতের ইয়ে নিয়ে ভাইয়া একটা ওদেরকে বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু
আমার বড় ভাই কমল ভাই বলে গেছে যে আসলে আমাদের যে জলাবদ্ধতা এবং বর্তমানে যে রাস্তাঘাট।
সেই ছোঁয়াটা আমরা সাঈদ আল নোমান ভাইয়ের হাতে দেখতে চাই পুরো চট্টগ্রামে। আর একটি কথা হচ্ছে যে আমার ভাই বলছে হালিশহরের সবচেয়ে বড়
Aporuptv online.